হ্যালো এভরিওয়ান, হ্যাঁ ঠিকই ধরেছেন, সেদিন ছিল দীঘা যাওয়ার দিন। আর ঘুম ভেঙেই একদম সরাসরি দীঘা যাওয়ার পথে আমরা চলেছিলাম অনেক ভোরেই সেদিন। আর এই যে মাঝ রাস্তায় কিছুটা আমি শট নিয়েছিলাম, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। মাঝখানে একটু বিরতি নিয়েছিলাম, সেটা হলো কোলাঘাটে। এই যে কোলাঘাটে আমরা এসে গেছি, এরপর এখানে কিছুক্ষণ আমরা হোল্ড করেছিলাম। এই যে, আর কোলাঘাটে এসেছি মানে তো সকাল সকাল একটু চা খেতেই হয়, তাই আমরা চলে এলাম চা খেতে। এই যে আমাদের চা এসে গেছে, গরম গরম চা। আর এই যে মাটির ভাঁড়ের চা, যে কি টেস্ট! তারপর আমরা আবার গাড়িতে উঠে পড়লাম, আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমরা প্রস্তুত। কিছুটা পরে আবার চলেও এলাম। এই যে প্রায় এসে গেছি কাছাকাছি, আমরা দেখতে পাচ্ছি এই যে দীঘার সেই রাস্তা, যেটা আমাদের খুবই পরিচিত। আর দীঘায় তো এখন একটা নতুন আকর্ষণ, যেটা হলো জগন্নাথ ধাম। এই যে দূর থেকে দেখা যাচ্ছে এই জগন্নাথ মন্দির, যেটা অবশ্য আমরা পরে যাব বলে ঠিক করেছি। আগে তো প্রথমে আমাদের হোটেলে যেতে হবে। এই যে দূর থেকে দেখলেও যেন এত সুন্দর লাগছে যে কি বলবো, খুব সুন্দর সাজিয়েছে। আমরা প্রায় চলে এসেছি আমাদের হোটেলের কাছাকাছি। সত্যি অসাধারণ একটা প্রকৃতি, সকালবেলা এগুলো দেখলে জাস্ট অসাধারণ লাগে। এই যে প্রায় এসে গেছি আমরা। আর আমাদের যেই হোটেলটা বুকিং করা হয়েছিল সেটা একদম সমুদ্রের পাশে ছিল। এই যে আমরা একেবারে সি বিচের দিকেই কিন্তু যাচ্ছি, আর সি বিচের ঠিক সামনেই এই হোটেল, একদম সামনে। এই যে এসে গেছে প্রায়, এই যে দেখাচ্ছে, এটা হচ্ছে হোটেলটার আর কি পেছনের দিক, আমরা সামনের দিকে যাচ্ছি।
এই যে একদম সোজা রানীকুঠি হোটেল, যেখানে আমরা ছিলাম। আর এই হোটেলের একদম এই যে বারান্দা থেকে একদম এই যে সমুদ্রটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একদম পুরো একদম সমুদ্র দেখা যাচ্ছে। এত সুন্দর লেগেছিল যে কি বলবো, দারুণ, জাস্ট অসাধারণ। এখান থেকে তো পুরো মানে এই চত্বরটা পুরো দেখা যাচ্ছিল। আমি তো বারান্দায় গেলে আর আসতেই চাইছিলাম না। তারপর আমরা চলে এলাম একটু স্নান করার জন্য, বাট এত জোয়ার এসেছিল আমি আর সমুদ্রে ভয়ে নামিনি। তারপর আবার বিকালবেলা সাড়ে চারটের সময় জোয়ার কমে যেতে এসেছি সবাই মিলে। তখনও অনেকটাই ঢেউ, বাট অত জোয়ার ছিল না। সমুদ্রে কিন্তু আমি এই প্রথমবার ফোন নিয়ে এলাম, আর ফোনের মধ্যে কভারটাও ভালো করে শক্ত করে লাগিয়ে নিয়েছিলাম। আর তোমরাই বলো যে ফোন ফোনটা যদি আমি না আনি তাহলে আমি ছবি তুলব কী করে, এই এত কিছু কী করে আমি শটগুলো নেব। তাই জন্য ফোনটাকে একদম খুব সাবধানে রেখেছিলাম। বিকালবেলা এই যে আমরা মজা করতে চলে এসেছি এই সমুদ্রে। খুব ভালো লেগেছিল সেদিনটা, দারুণ। তবে হ্যাঁ, একটা দিনে তো আর সবটা ভালোভাবে হয় না, তো আরও দুটো দিন থাকলে ভালো হতো। দারুণ ছিল দিনটা, জাস্ট অসাধারণ। তো আজকের জন্য এতটুকুই, আবার আমি পরের ব্লগ নিয়ে আসবো, দীঘারই আবার ব্লগ তোমাদের জন্য আবার রেডি করে নিয়ে আসবো।